সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি আমি এখানে, আপনারা হয়তো অনেকেরই দৃষ্টিগোচর হয়েছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে। আমি এই ভিডিওটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আবার আমরা আলোচনা যাব।
Why you pushing me? কি? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না?
শাহজালাল বিমানবন্দরে আবারও একজন নরওয়ের প্রবাসী যিনি ছিলেন, যার উপরে হামলা হয়েছিল, এই হামলার মতন আরেকটি হামলা হয়েছে উনিশ তারিখে। উনিশ তারিখে এই হামলা, এটা লন্ডনগামী একটি ফ্লাইটে টার্কিশ এয়ারওয়েজের পাঁচ সদস্য নিয়ে একজন যাচ্ছিলেন এবং তার শরীরে হাত দিয়েছেন যে বিমানবন্দরের যে কর্মকর্তা ছিলেন বা কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন তারা হাত দিয়েছেন। এটা নিয়ে অনেক হট্টগোল হয়েছে। তারও আগে আপনারা জানেন যে হযরত শাহজালাল বিমানবন্দরে নরওয়ে থেকে আসা একজনকে কিভাবে মারধর করা হয়েছিল এবং রক্তাক্ত করা হয়েছিল, এটা নিয়ে সারা পৃথিবীব্যাপী এটা অনেকটা আলোচনার ঝড় উঠেছে। এবং এর রেশ কাটতে না কাটতেই কিছুক্ষণ আগে আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম যে পাঁচ সদস্যদের একটা পরিবার, তাদের উপরেও কর্মকর্তারা চড়াও হয়েছেন এবং শারীরিকভাবে লাঞ্ছনার শিকার করেছেন। এটা হচ্ছে আমাদের দেশে একের পর এক, একের পর এক কেন এই ঘটনাটা ঘটে যাচ্ছে এবং কর্তৃপক্ষ এই বিষয়গুলোকে কেন আমলে নিচ্ছেন না, আমি আসলে এই বিষয়টাই বুঝতে পারছি না। তো আমি ফ্রান্স থেকে বলছি এবং আমি এটার জন্য অবশ্যই তীব্র নিন্দা এবং আমি প্রতিবাদ জানাতে চাই যে বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারী যারা আছেন, কোনো যাত্রী যদি গিয়ে থাকেন, তাদের যদি কোনো ভুল থাকে, তারা যদি আইন অমান্য করে থাকেন, তারা যদি আইন লঙ্ঘন করেন, এক্ষেত্রে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যেতে পারে বা তাদেরকে যদি আপনি কোনো জরিমানা করা হয় বা অন্য কোনো অবস্থান থেকে যদি তাদেরকে শাস্তির আওতায় আনা প্রয়োজন হয় সেটা করা যেতে পারে। কিন্তু একের পর এক কেন এদেরকে আসলে শারীরিকভাবে লাঞ্ছনার শিকার করা হচ্ছে বা মারধর করা হচ্ছে, এটা তাদের যে পেশাদারিত্ব আমরা যেটা বলি, এটা পেশাদারিত্বর মধ্যে পড়ে না এবং এটা অবশ্যই কর্তৃপক্ষকে খুব জোরালোভাবে আমি দাবি জানাবো তারা এই বিষয়টা খতিয়ে দেখবেন এবং প্রয়োজনে প্রয়োজনে যে বিমানবন্দরের যে কর্মকর্তা কর্মচারী যারা আছেন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, যারা এখানে কাজ করেন, তাদেরকে প্রশিক্ষণের আওতায়, তাদেরকে হট টেম্পার, একটা জবে থাকলে তো নিশ্চয়ই হট টেম্পার হওয়া যাবে না। যেমন আমি বেশ কিছুদিন ব্যাংকে চাকরি করেছি, ব্যাংকে চাকরি করতে গেলে যেমন আপনি টেম্পার লুজ করলে হবে না, আপনাকে যাত্রী সেবা যেভাবে দেওয়া প্রয়োজন ঠিক দিতে সেভাবে দিতে হবে। আপনি একটা দেশের প্রতিনিধিত্ব করছেন একটা এয়ারপোর্ট থেকে, এখানে আপনি যখন কাজে থাকবেন আপনার আপনি আপনার টেম্পার লুজ করবেন, আপনারা যে কোনোভাবে যাত্রীদের গায়ে হাত তুলবেন, এটা আসলে অবশ্যই কাম্য নয়। আর আরেকটা বিষয় এখানে বলি, যেমন ফার্স্ট ওয়ার্ল্ডের যেসব দেশে আমরা গিয়ে থাকি, এইসব দেশের যে বিমানবন্দরগুলোতে যেরকম আসলে যাত্রী সেবা দিয়ে দেওয়া হয়ে থাকে, তারা যখন হঠাৎ করে দেশে যান, বাংলাদেশে যান, এখানে গিয়ে যখন তারা অনিয়ম দেখেন বা তারা যেসব দেশে বর্ন এন্ড ব্রট আপ হয়েছেন বা বড় হয়েছেন বা যেখানে তারা কর্মক্ষেত্রে আছেন, সেখানের পরিবেশের সাথে তারা যখন দেখেন যে এটা আসলে তাল মিলছে না। এক্ষেত্রে হয়তো অনেকের অনেকেরই হয়তো এই বিষয়টা ভালো লাগে না, বা তারা প্রবাসে যেরকম সার্ভিস পান তারা বাংলাদেশেও ঠিক সেরকম সার্ভিস পেতে চাইবেন। এটা চাওয়াটা অস্বাভাবিক নয়। তারা ট্যাক্স দিচ্ছেন, তারা দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন। তো আমার প্রত্যাশা থাকবে বিমানের যে ঊর্ধ্বতন কর্মকর্তা বা সিভিল এভিয়েশন, বাংলাদেশ সিভিল এভিয়েশনের যে কর্মকর্তা কর্মচারী যে বা যারা আছেন তাদেরকে অবশ্যই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে হবে। এবং তারা যেভাবে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন সময় তারা যাত্রীদের উপরে চড়াও হন, তারা নিয়ন্ত্রণ নিজেদের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, এটা অবশ্যই কোনোভাবে করা যাবে না। এবং আমি অবশ্যই আমি অবশ্যই তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এবং যারা ব্যাক টু ব্যাক যারা ব্যাক টু ব্যাক শাহজালাল এয়ারপোর্টে দুইটা ঘটনা ঘটে গেল, তাদেরকে অবশ্যই যেন আইনের আওতায় আনা হয়। এবং আমরা আশা করব প্রবাসী যারা প্রবাস থেকে অনেক কষ্ট করে দেশের রেমিটেন্স পাঠিয়ে দেশকে সমৃদ্ধ রাখেন, তাদের উপরে আর কোনো ধরনের হামলা, নির্যাতন বা লাঞ্ছনা হবে না। ধন্যবাদ সবাইকে, এবং আশা করব শেয়ার করে সবাইকে একটা জানার সুযোগ করে দেবেন।